ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা হচ্ছে একটা MBA করতে চাচ্ছেন তারা তাদের জন্য হচ্ছে এপ্রিল থেকে একটা নতুন কোর্স শুরু হতে যাচ্ছে। পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে এখন হচ্ছে আপনি ভর্তি হতে পারবেন। কোর্সের মূল্য এখন তিন হাজার পঞ্চাশ টাকা এবং ডিসকাউন্টে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। এই ডিসকাউন্টটি থাকবে তিরিশ একত্রিশ তারিখ পর্যন্ত, ঈদের আগ পর্যন্ত। এবং যারা হচ্ছে আমার কোর্সে ভর্তি হয়েছেন তারা অলরেডি জানেন যে আমি কোর্সের মূল্য কখনো কমাই না এবং বাড়তে থাকে সবসময়। এবং এই কোর্সের মধ্যে হচ্ছে আপনি কি কি পাবেন, প্রথমত তো আপনার হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় কভার হবে, বিইউপি কভার আপ হবে, জাহাঙ্গীরনগর হচ্ছে আইবিএ এগুলো কভার আপ হবে। এবং হচ্ছে আমি যখন প্রিপারেশনটা নেই তখন এটা হচ্ছে আমি বলে দিই যে ধরেন সূচক আপনার হচ্ছে যে হচ্ছে আপনার বীজগণিতের রাশি, এটা ঢাকা বিশ্ববিদ্যালয় আসে। আবার বিইউপিতে আপনার জাহাঙ্গীরনগর রেশিও, লাভ ক্ষতি রেশিও, প্রপোর্শন, এই ম্যাথগুলো সবচেয়ে বেশি আসে। আবার হচ্ছে অ্যাভারেজ, তারপর হচ্ছে আপনার যে বয়সের ম্যাথগুলো, এগুলো একটা একটা করে বা দুইটা দুইটা করে দিয়ে দেয়। তো যখন আমি ম্যাথগুলো করাই এটা হচ্ছে আমি হচ্ছে বলে দিই। প্লাস যারা হচ্ছে সরকারি চাকরি নিচ্ছেন, ব্যাংকের প্রিপারেশন নিচ্ছেন, দশ থেকে বিশ গ্রেডের জবগুলো, এটাও কভার হবে। ধরেন হচ্ছে আমি লাভ ক্ষতি করাচ্ছি, এই জায়গায় হচ্ছে বিশটা বা পনেরোটা ম্যাথ করাইলাম। যতগুলো ম্যাথ করাবো কোনো না কোনো পরীক্ষা আসে, বিসিএস, সরকারি চাকরি, ব্যাংক, MBA. তো এবং হচ্ছে আমি বলেও দিই এটা হচ্ছে এই পরীক্ষায় আসছে। হ্যাঁ, এতে করে কি হয়, আপনি হচ্ছে একদম যেই কম্পিটিটিভ এক্সামে যেই পরীক্ষার প্রশ্নগুলো আসে সেগুলোর হচ্ছে আপনি একটা ফিল নিতে পারছেন। এবং হচ্ছে আমি English, ম্যাথ, জিকে, আপনার হচ্ছে রিটেন থাকে, এই চারটা টপিকে হচ্ছে আপনার মোটামুটি ক্লাস হয়। এবং আমি কি করি, একদম সব কিছু বেসিক থেকে যাই। যারা আমার কাছে কোর্স করে তারা বেশিরভাগই হচ্ছে জব হোল্ডার, দেখা যায় দশ পনেরো বছর ধরে পড়াশোনা থেকে বিচ্ছিন্ন থাকে। তো আমি কোর্সটা এইভাবে সাজাই যে একদম বেসিক থেকে, ধরেন আপনি আপনি ক্লাস ফাইভ সিক্সে পড়েন, এই ফাইভ সিক্সে পড়া একজন মানুষকে আমি হচ্ছে কিভাবে একটা MBA preparation নেওয়াবো, ঠিক আছে, বা হচ্ছে আপনি একদম বেসিক থেকে কিভাবে যাবেন, এইভাবে আমি কোর্সটা সাজাই যাতে হচ্ছে আপনি আপনার হচ্ছে বুঝতে না সমস্যা হয়। বেশিরভাগ সমস্যা হয় যে হচ্ছে আপনার ইংরেজিতে, সরি ম্যাথে সবচেয়ে বেশি সমস্যা এবং ইংরেজিতে ভোকাবুলারি। তো আমি পিডিএফ দিয়ে দিই এগুলার, এবং ম্যাথ কী করি আমি বাংলাতে প্র্যাকটিস করি, প্লাস হচ্ছে ইংরেজিতেও প্র্যাকটিস করি, যাতে হচ্ছে সমসাময়িক যে সমস্যাগুলো আছে এগুলো ধরতে পারে। তো আপনারা যদি কোর্সে ভর্তি হতে চান, আপনারা হচ্ছে ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে এবং হচ্ছে পেমেন্ট ডিটেল দেওয়া থাকবে। আপনারা পেমেন্ট করে জাস্ট হচ্ছে আপনার নাম এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ফেসবুক পেজে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলেই হয়ে যাবে। এবং আবারও বলতেছি, ডিসকাউন্টটা হচ্ছে আপনার ঈদের আগ পর্যন্ত।